শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা দেখো, তোমাদের বড় ছেলে মানে আমার বড় ছেলে প্রত্যেকটা ঘর মুছলো। দেখো প্রত্যেকটা ঘর তাকে মোছালাম, প্রত্যেকটা ঘর দেখো ওই যে মুছে নিয়েছে সব। আর এদিকে আমি কি সুন্দর করে দেখো সবজি কেটে নিয়েছি এক গামলা। এখানে যা আছে তরকারি, এখানে আলু মেশাবো, আবার বাঁধাকপি দিয়েছি আর সিম, গাছের সিম, এগুলো গাছের সিম, আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি সিমগুলো, ঠিক আছে। আর এই টমেটোগুলো সব ধুয়ে কাটবো ভালো করে, আদাটা ধো ভালো করে কাটবো, বাটবো আদা আদাটা। এইবার আমি আলু মিশাবো। তো যেটা আমি বলছি সেটা একটু মন দিয়ে শোনো। আচ্ছা বলো তো শিবশ্যামা মায়ের ভক্তরা, আচ্ছা যেখানে যেখানে এই ভিডিওটা যাচ্ছে সবাই কিন্তু বলবে যে আমি মাকে পুজো করি, সাধনা করি, মন্ত্রতন্ত্র শিখছি, যজ্ঞ করি, বান কাটাই, কত কত ভক্তরা আসছেন বহু দূর দূরান্ত থেকে, সবার কিন্তু আমি দেখাশোনা করি, দেখভাল করি। ধান রোয়া পোতা করেছি, সেটাও ভিডিও করে দেখে দেখিয়েছি যে আমি পারি, ওটা আমি দেখালাম সবাইকে যাতে আমার মতন দেখে অনেকে শিখতে পারে, তাই না? তো সেখানে সেটাও আমি দেখিয়েছি। আমি ঠোঙা বানাই, সেটা মানে ঠোঙা বানানো জানি, সেটা আমি শেখালাম, যদি কেউ দেখে কেউ শিখতে পারে বা কারো যদি একটুখানি যারা কুঁড়ে আছে তাদের যদি ব্রেনটা খোলে, তো সেই ঠোঙা বানানোটাও কীরকম করে হাতে মেশিনের মতন আমি ঠোঙা বানাতে পারি সেটাও দেখালাম। তো সেটাও আমি জানি। আর এই যে আসনগুলো যে আমি বানাই, দেখো এই যে আসনগুলো যে আমি বানাই সেগুলো আমি ভিডিও ছেড়ে দেখিয়েছি। তাহলে বলো এত সব জিনিস আমি দেখাচ্ছি বলে কি আমি পুজো করতে পারি না, আমি সেবিকা হতে পারি না? তাহলে বলো তো। আচ্ছা যারা এইসব করে, যারা এইসব বলে, সত্যি কি তাদের বোধ বুদ্ধি জ্ঞানটুকু আছে? তোমাদের কি বিচার? দেখো কত বাসন মেজেছি, সব পরিষ্কার করেছি। ঘরে ঠাকুর ঘরের গান চলছে, মায়ের শিব ভোলামশাইয়ের গান চলছে। প্রত্যেকটা ঘর কিন্তু মোছা, দেখো প্রত্যেকটা ঘর আমার ছেলে মুছে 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 নিচ থেকে এসছে। দেখো প্রত্যেকটা ঘর মোছা। এদিকে দেখো তোমাদের বাবা, এই যে তুলসী গাছে জল ঢালা হয়ে গেছে, ধুনো ধরানো হচ্ছে, তারপরে দীপ জ্বালানো হয়ে গেছে, ধূপ সকালবেলা করে একবার করে দেওয়া হয়ে গেছে, আবার ধূপ দেওয়া হবে, কিন্তু মাকে ভোগ এখনও দেওয়া হয়নি। এদিকে দেখি তোমাদের শিবাং, ওরে বাবা শিবাংকে দেখো কি করছে দেখো। এদিকে দেখো ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গেছে। আর তোমাদের তুমি কি এই দেখো শিবাংকে স্নান করিয়ে দিয়েছি, আর শিবাংকে দেখো কি পরে, তুমি কখন পড়লে? আসলে ওকে স্নান করে দিয়েছি তো ঘুমাবে, ওই জন্য কানাকাটি করছে, একটু ঘুমাবে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো ওকে। তোমাদের শিবায়নকে দেখতে পাচ্ছ? তুমি রুদ্রাক্ষ মালা পরেছো, শিবানী একটু ঠান্ডা লেগে গেছে। এদিকে দেখো মায়ের দ্বীপ এদিকে জ্বলছে, এই যে মায়ের প্রদীপ জ্বলছে। এই যে তারাপীঠের মা, তোমাদের বাবা গেছিলো তারাপীঠে, বামা খাপা দেখেছো, বামা খাপা বাবা, তারাপীঠের মা, দেখো কি সুন্দর নিয়ে আসা হয়েছে ছবিটা। ভক্তরা ওখানে গেছিলেন অনেকে টুর্নামেন্টে, মাকে প্রত্যেক বছর ওখানে অনেক অনাথদের দান করা হয়, ফাংশান করা হয়, এখান থেকে সব কলকাতার লোকেরা যায়। তোমাদের বাবা, আমি যেতে পারিনি, যে আমি যাবো হয়তো কবে জানি না, শিবাই একটু বড় হোক নিশ্চয়ই মাকে দর্শন করে আসবো তারা মাকে। তো তোমাদের এই যে শিবশ্যামা মাকে একটু দর্শন করে নাও। ভিডিওটা একদম সকাল সকাল ভিডিওটা, আমি দুটো ভিডিও ছেড়ে দিয়েছি দুটো চ্যানেলে, কালকে রাত্রেবেলা বানিয়ে রেখেছিলাম অনেক রাত্রেবেলা। আর তোমাদের মাকে একটু দর্শন করে নাও। এই যে শিবাঙ্গকে একটু কোলে তুললাম তো ওই জন্য ভিডিওটা নড়ছে। তো এই যে তোমাদের মাকে একটু দর্শন করে নাও, শিবশ্যামা মাকে। মা গো মা, সবাইকে ভালো রাখো, সবার মনস্কামনা পূরণ করো মা। আর এইদিকে দেখো জাগ্রত প্রদীপ সারাক্ষণটাই জ্বলে। এই যে জাগ্রত প্রদীপ, এখানে একটা প্রদীপ জ্বলছে। এইগুলো আমরা বারোটার সময় লিভিয়ে দিই, রাত বারোটার আগে, কিন্তু এই প্রদীপটা আমরা জ্বালিয়ে রাখি। যেদিন করে দেখি নোংরা টোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, তখন একটুখানি লিভিয়ে পরিষ্কার করি। আর যখন তেল বাড়ন্ত হয়ে যায় তখন লিভিয়ে রাখতে হয়, কিছু করার থাকে না। তো যাই হোক, এবার দেখো যেটা বলতে যাচ্ছিলাম যে এই যে আমাকে নিয়ে ভিডিও বেরোচ্ছে, বলেছে নাকি আমি সেবিকা হতে পারি না, কারণ আমি এই যে এত সব কাজকর্ম দেখাচ্ছি, রান্নাবান্না দেখাই, আমার এত পশু পাখি আছে, ওদেরকে কুঁড়ো মাখিয়ে খাবার দিচ্ছি, ওদেরকে দেখছি, আমার বড় ছেলেও দেখে, আমার বড় ছেলে কাজেও যায়, তোমাদের সঙ্গীতা মা স্কুল গেছে। তো এই সব দেখাই বলে ওরা ভাবে যে আমি সেবিকা হতে পারি না, বুঝতে পারছো? আচ্ছা, ওরা সেবিকা মানেটা কি একটু বলতে বলো তো? সেবিকা কাকে বলে, সেবিকা কাকে বলে, ওই জিনিসটা একটু, ওই প্রশ্নটা ওরা ওদেরকে বলো যারা আমাকে নিয়ে ভিডিও বের করেছে, যে সেবিকা কি করলে তাকে সেবিকা বলে। যখন এই সব করছি সেবিকা হয় না, ওরা জানে না। আমি ওদের কাছে উত্তরটা চাওয়ার পর তবে বলবো সেবিকা কাকে বলে, ঠিক আছে? তখন তখন আমি উত্তরটা দেব। তো আমাকে বলেছে কি যেন কি কি একটা মানে ভিডিও আমি করি ওদের মতন, ওদের সাথে পাঙ্গা নিচ্ছি। তো আমি মা গো তোমাদেরকে বলছি, যারা আমাকে নিয়ে ভিডিও করছে, তোমাদেরকে তোমাদের সাথে কি আমি পাঙ্গা নিয়ে লড়তে পারবো মা? আমি তো লোকের ভালো করি, লোকের তো খারাপ করি না। যারা লোকের খারাপ করে তারা পাঙ্গা নিয়ে লড়তে পারবে তোমাদের সাথে, তো আমি কি করে লড়বো বলো? যারা খারাপ করে তাদের আমি ভালো করি। যদি তোমাকে কেউ কোনো ক্ষতি করে, তোমার কোনো বিপদ আপদ হয়, সেখান থেকে আমি তাদের মুক্ত করি। যদি আমি জানি সেই জিনিসটা পারি তখন আমি করি।
এই জগতে অনেক রকম সমস্যা, অনেক রকম রোগ ব্যাধি, অনেক রকম জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, অনেক রকম সমস্যা। এবার সব তো আমার পক্ষে সম্ভব নয়। আমি যেগুলো শিখেছি সেগুলোর মধ্যে যদি তোমার কোনো সমস্যা থাকে তখন আমি পারি করতে। আর এই যে শিবশ্যামা মা পারলে তো সবই পারেন। এবং এটাও ওখানে বলা হয়েছে যে হ্যাঁ, ওর ঘরে একটা মা আছে, একটা ঘরে মা আছে, এমনি একটু পুজো পাশা দেয়। তো সেই মাকে বলছি একবার এসে দয়া করে অনুরোধ তোমাকে, আমার নিমন্ত্রণ হলো আমার বাড়ির জন্য। মার কাছে আসতে গেলে নিমন্ত্রণ করতে লাগে না, ভগবান সবার, সবার এলাও আছে, সবার ইয়ে আছে, পারমিশন আছে মায়ের মন্দিরে আসার জন্য। কিন্তু আমার বাড়িতে তোমাকে নিমন্ত্রণ করলাম মা, একটু পাড়াটা এসে ঘুরে যেও যে এই মাকে আমি কত বছর রেখেছি, আমি কত বছর পুজো করছি, কত বছর ভর হচ্ছে। পারলে আমার বাপের বাড়িতে একটু জেনে জেনে যাবে, ঢাকুরিয়ায় আমার মামা বাড়ি, তাদের কাছে একটু জেনে নিও, বুঝেছো তো? তাহলে বুঝতে পারবে। তাহলে অত বাহানা করে, ডামা করে, আমার বদনাম করে, ভণ্ডামির ভিডিও ছেড়ে আমার নামে করে কোনো লাভ নেই। এটা তো পাপ করছো, কারণ আমার নামে তো কিছুই জানছো না, কিছুই আমার সম্বন্ধে জানছো না। যখন আমার মুখের কথা বিশ্বাস হচ্ছে না তোমাদের, তাহলে তোমাদের উচিত কি না যে একটুখানি এখানে এসে তদন্ত করতে, তাই কি না? আমরা তদন্ত করি মঙ্গলা মায়ের জন্য, আমরা তদন্ত করি এই ঘরে বসে বসে। এই যে আছেন মা, এই যে শিবশ্যামা মা, যদি কোনো ভক্ত জিজ্ঞেস করেন তখন বলেন, নাহলে শিবশ্যামা মা কখনো বলেন না যেচে কাউকে যে এর এই হয়েছে, ওর এই সেই হবে, ও সেই করছে, ওই সেই ভণ্ডামি করছে, ও সেই করছে, বলেন না। যদি জিজ্ঞেস করে তখন বলে, তাও নিজের যদি মর্জি থাকে, শিবশ্যামা মায়ের যদি মর্জি হয়, যখন মা ভর করেন, যদি মনে হয় তখন বলেন যে আমি বলবো মাকে, মা গো বলো তো মঙ্গলা মা এখন কী করছে, মা বলবে না। মা যখন মর্জি হবে, মা কি বলেন দেখতে পাও না ভিডিওগুলো ছাড়ি, যে আমি আমার মালিক, আমাকে কখনো কেউ কিনতে পারেনি এইভাবে। যদি কেউ অন্তর থেকে ভক্তি শ্রদ্ধা দিয়ে আমাকে ডাকার মতন ডাকতে পারে, আমাকে যদি ভক্ত সেবা করতে পারে ঠিক মতো, সে যেমন করে হোক, একটা যদি চিনিও দেয়, বাতাসও বাতাসাও যদি ভক্তি করে দেয়, আমি তবুও তার জন্য কাঁদি, ভগবান কাঁদেন, জানো তো। সেই রকম মাকে কখনো কিনে নেওয়া যায় না, কেউ কিনতে পারেনি, কিনতে গেলে ভক্তি দিয়ে কিনতে হয়। তো আমি ডাকবো বলে মাকে, মা হুট করে চলে আসবে, আমি বলবো মাকে আজকে এক্ষুনি স্বপ্নাদেশ দাও তো মা, কী হচ্ছে না হচ্ছে, মা তক্ষুনি দেখা দেবে। ভুল কথা, মা কারো কেনা গোলাম নয়। শিবশ্যামা মা ওনার মালিক উনি একাই, বুঝেছ? তাই তোমাকে বলছি মা, তুমি আবার বলছো কি যে তুমি তুমি ও মানে আমাকে তুই তাকাই বলছো, ও কি কন্ট্রোভার্সি না কি একটা বললে, বাবা আমরা তো অত ইংলিশ ফিংলিশ বুঝি না, তোমরা ইংলিশের ম্যাডাম মাস্টার, তো আমরা তো বুঝি না। আবার আমরা যেটা পারি ভালো সেটা আবার তোমরা পারবে না, বুঝেছো? তোমরা ওই এর নামে তার নামে বদনাম করতে পারবে কোনো সবুত ছাড়া, কিন্তু আমরা প্রমাণ দিয়ে সেই ভিডিওগুলো ছাড়ি। এখানে কি হচ্ছে, মঙ্গলামার সাথে আমার কি হচ্ছে না হচ্ছে, আড়ালে আবডালে তুমি কি করে জানবে, তোমরা কি করে জানবে?
তোমরা জানবে না, তাই আমার না আমার নিয়ে ভিডিও করছো না, করো, ভালো করে করো, আমি না বলছি না। দেখো আমি কীরকমভাবে ভিডিও করছি জানো, এই যে শিবায়নকে কোলে নিয়েছি, তাই এত মোবাইলটা নড়ছে। একটা গুছিয়ে ভালো করে বসে যে আমি পুজো করব বা একটু কথা বলবো, সেটা কিন্তু আমার হয়ে ওঠে না। কেন জানো? কারণ এই যে এত রান্নাবান্না করছি, এখনই ভক্তরা আসতে লাইন শুরু করে দেবে, তাহলে আমাকে তাড়াতাড়ি পুজো করতে হবে। এদিকে দেখো ভোলা মহেশ্বরকে কি সুন্দর স্নান করানো হচ্ছে। তোমরা কি বলেছিলে আমার পতিদেবতাকে, মনে আছে তো কি বলেছিলে? তো আমি বলি এরকমভাবে তোমাদের ঘরে যে স্বামীগুলো আছে এরকমভাবে একটু পুজো টুজো করতে বলো। ভগবানের পুজো করতে গিয়ে ভগবানের মন্দির ঝাঁট দিতে গেলে আর ভগবানের মন্দির যদি মুছতে হয় তাহলে তাকে কখনো ভেরুয়া বলে না। তোমরা যে ভাষাটা ব্যবহার করেছো, তা তোমাদের সাথে মাঝে মাঝে না কথা বললেও তো আমার আবার ভালো লাগে না, কারণ তোমাদেরকে মাঝে মাঝে তো বলতে হবে গো। তোমরা যদি ভুল করো সেটা আমার শুধরানোর দরকার আছে, শুধরাবো, বুঝিয়ে দেবো। তোমরা একবার বুঝবে না বুঝবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার দিক থেকে তো আমি ঠিক থাকবো। দেখেছো তো রঘু কি বলেছিল, আজ রঘুর কি অবস্থা হচ্ছে। চিন্তা করো না, ভগবান সবার জন্য সমান বিচার করেন। আমি যদি কর্মফল পাপ করে থাকি আমারও ভোগ আছে, আমাকেও ভুগতে হবে। তবুও আমি চাই সবসময় সত্যের পথে থাকার চেষ্টা করি। এই জগতে এমন কেউ নেই যে সে পাপ করেনি। আমার প্রত্যেকটা ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবে আমার ভিডিওতে আমি কি কি বলি, যে মা কারো কেনা গোলাম নয় যে যখন বলবো চলে আসবে। আর এই মন্দিরে, শিবশ্যামা মায়ের মন্দিরে এমন কোনো ভক্ত নেই যে এসে উপকার পায়নি। অনেকের অনেক রকম সমস্যা, নিত্য নতুন সমস্যা। আমি বলবো না যে সবার সব সমস্যা ভালো হয়ে গেছে, কিন্তু একটা না একটা কিছু সমস্যা ভালো হয়েছে, আর সেগুলো আমি নিশ্চয়ই ভিডিওতে তুলে দেখাই। আর যারা আসতে চায় না তাদেরকে নিয়ে ভিডিও আমি করি না, বুঝেছো? আর এরপরের ভিডিওটা আসবে কি জানো, যে মন্দিরে কেন ভক্ত আসে না, মন্দিরে কেন তোমরা ভক্ত দেখাও না, মঙ্গলা মায়ের ভিড় হচ্ছে বলে কি তুই কি জ্বলছিস, এই কথাগুলো তোমরা বলেছো। না, আমি জ্বলি না, তো তার জন্য এর পরের ভিডিওটা আসছি। তোমরা একটু ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো। আর এই যে অমাবস্যা পড়ছে মঙ্গলবার রাত থেকে সারাটা রাত থাকবে, আর বুধবার দিন সারা দিন অমাবস্যা থাকবে। তোমরা বুধবার দিন এমনি আমার মন্দির বন্ধ থাকে, কিন্তু বুধবার দিন অমাবস্যা পড়েছে মানে মন্দির খোলা থাকবে। তোমরা যারা আসছো সকাল সকাল আসবে, সকালে পরমান্ন পায়েস এটা সেটা রান্না হবে, তোমরা জানো ভক্তদের জন্য সেবা হয়। প্রত্যেক মাসে মাসে আমি এরকম পরমান্ন লুচি, পায়েস, খিচুড়ি, আলুর দম এই সমস্ত কিছু করি, মাকে ভোগ দেওয়া হয় এবং ভক্তদের জন্য বসিয়ে খাওয়ানো হয়। তো সকাল সকাল যদি আসো, আমাকে যদি হাতে হাতে করে দিতে পারো খুবই ভালো, আর যদি কেউ সকাল সকাল না আসতে পারো হয়তো আমি এত কিছু করে উঠতে পারবো না। তো মায়ের মন্দিরে এসে অমাবস্যার দিন খুব উপকার হয় সবার, তাড়াতাড়ি করে মিরাক্কেল করেন মা। অমাবস্যার দিন মা খুবই জাগ্রত থাকেন, এটা তোমরা ভালো করে জানো যে আমার ঘরে দরজা না থাকা না দরজা নেই, কিন্তু তবুও কিন্তু দরজার আওয়াজ হয়, রাত্রেবেলা করে পায়ের নুপুরের আওয়াজ হয়। এটা আমি কিন্তু প্রথম ভিডিও যখন স্টার্ট করেছি ইউটিউব তখন কিন্তু বলা আছে আমার। যাই হোক, বেশি ভিডিওটা আর বড় করবো না, এর পরের ভিডিওটা আমি কী করছি দেখতে থাকো। ততক্ষণে বাবা তোমাদের বাবা দেখো বলা মশাইকে স্নান এই যে ভালো করে মুছে নিল। এবার ভোলা মহেশ্বরকে সুগন্ধ সুগন্ধি এই যে দেখতে পাচ্ছ, ডাব্বা দেখতে পাচ্ছ, ভালো করে কিন্তু ওই যে দেখো জলটাই ভালো করে পরিষ্কার করা হলো, করে এবার ওখানে তুলে দেওয়া হয়েছে। এবার মধু, ঘি, সুগন্ধি, আতর জল, কেওড়া জল, গোলাপ সব কিছু দিয়ে ভালো করে বাবাকে গায়ে যেমন আমরা সাবান মাখি, সেন্ট দিই, সেরকম করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাখিয়ে চান করিয়ে এবার ইয়ে ইয়ে করা হবে, টিপ পরানো হবে, ফুল দেওয়া হবে, পুজো করা হবে। আর এদিকে ধুনো তো জ্বলছে, এই ধুনোটা একটুখানি তোমরা এসে ধরে যেও। এই যে এখন থেকে শুরু হয়ে গেছে ধুনো ধরানো। আগুন দেখো, ধুনো দেখো, দেখতে পাচ্ছ আগুন ধুনো দেখো, এই যে জ্বলবে। এবার কতবার ছবড়া দেওয়া হবে, কতবার ধুনা দেওয়া ধুনো দেওয়া হবে। এই পিতলের ধুনুচিটা মা দু হাতে গরম মুখ ঢুকিয়ে খায়, মুখ ঢুকিয়ে মানে মুখ ঢুকিয়ে মা হাতে নেন আর সে ভক্তদের ভবিষ্যৎ বলেন। তো তোমরা যদি মনে করো যে আমি করছি, তা তোমরা একটু ওইভাবে করে দেখাও, তাহলে বুঝবো যে আমার সাথে তোমাদের যোগ্যতাটা কত। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। এদিকে দেখছো এই যে এগুলো কিন্তু সব ভেজা, সকালবেলা তো কালকের সব কেচেছে, এগুলো সব ভেজা, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এগুলো আমাকে সব এক্ষুনি বাইরে রোদ পড়ে গেছে, অনেক অনেক আছে এখানে। কালকে সেই চেয়ারে তুলে রেখে দিয়েছিলাম, মায়ের শাড়ি সব, শাড়ি সায়া সব সমস্ত কিছু আছে এখানে, বাবার প্যান্ট সমস্ত কিছু। এগুলো যেহেতু অমাবস্যা তো আমাকে আবার এক্ষুনি অনেক জামা প্যান্ট কাচতে হবে। তাই এদিকে সংসার ধর্ম বলে না, সংসার ধর্ম হলো বড় ধর্ম, কর্ম হলো বড় ধর্ম। তো এদিকে আমি গোছগাছ করছি, আর ওদিকে বাবা ঠিক পুজোটা মায়ের করে নিচ্ছেন। তারপরে আমি পুজোটা সব কিছু হয়ে গেলে আমি এসে মাকে আবার পুজো করব একান্তে। বুঝতে পারছো? এরকম সারা দিন রাত আমাদের মাকে সেবা করা হয়। যতবার আমরা খাওয়া দাওয়া করি ভগবানকে ততবার আমরা ভোগ দিই, ঠিক আছে?